যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের অ্যান্ড্রে চের্নিশভ কবে থেকে তাদের isl এর প্রি সিজনের প্র্যাকটিস শুরু করবে? মহামেডানের অ্যান্ড্রে চের্নিশভ সম্ভবত জুলাই মাসের ফার্স্ট উইক থেকে তাদের isl এর কম্বিনেশন প্লে এবং প্রি সিজন প্র্যাকটিস স্টার্ট করে দেবে এবং isl তাদের ভালো করার জন্য এই প্রি সিজন খুবই একটা গুরুত্বপূর্ণ হবে। এবং isl সেই সময় যেহেতু ট্রান্সফার উইন্ডো ওপেন থাকবে এবং কোন কোন জায়গায় প্রবলেম আছে সেই দেখে কিন্তু সেই সময়ও mohammedan বেশ কিছু প্লেয়ারকে তাদের দলে আনতে পারে। তাই বলাই যাচ্ছে যে জুলাই মাসের প্রথম সপ্তাহে অ্যান্দ্রে চের্নিশভ যখন mohammedan টিমকে নিয়ে প্রি সিজন শুরু করবে তখনই বুঝবে যে এই টিমটায় isl জন্য কতটা তৈরি এবং কোন কোন জায়গায় খামতি আছে, সেই সেই জায়গায় প্লেয়ার দরকার এবং সেই সেই জায়গায় প্লেয়ারকে নিতে হবে। সেই জিনিসটা কিন্তু mohammedan কোচ অ্যান্দ্রে চের্নিশভ তার প্রি সিজনের মাধ্যমেই বুঝতে পারবে। এবং প্রি সিজনে দেখতে হবে যে তারা নিজেরা নিজেরা প্র্যাকটিস করে কাটায় না কোনো টিমের সাথে দুটো তিনটে ম্যাচ খেলে তারা তাদের যে প্রি সিজনটা সেটা হচ্ছে করে দেখায়। এই জিনিসটা কিন্তু একটা দেখার বিষয় যে প্রি সিজনে তারা ম্যাচ খেলে কি না। অনেক কোচ আছে যারা ম্যাচ খেলতে পছন্দ করে না, নিজেরা নিজেরা প্র্যাকটিস করে, নিজেরা নিজেরা কম্বিনেশান প্লে করে, বিভিন্ন রকমভাবে তারা প্র্যাকটিস করে নিজেদের টিমটাকে সেট করে। আবার কিছু কোচ আছে যারা কিনা ম্যাচ ম্যাচ টাইমের জন্য দুটো টিমকে ভাগ করে যেমন খেলায়, তেমন হচ্ছে একটা ক্লাব আর একটা ক্লাবের সাথে প্র্যাকটিস ম্যাচ খেলে। সেই ধরনের প্র্যাকটিস ম্যাচ এই অ্যান্দ্রে চের্নিশভ খেলে কি না এবং সেই ধরনের প্র্যাকটিস ম্যাচে কেমন পারফরমেন্স করে mohammedan টিম সেদিকেও একটা নজর থাকবে। বিশেষ করে বলা যায় যে এই সময় অনেকে কি করে না, অনেকে এই প্র্যাকটিসের সময় কি হয় না প্লেয়ারদের চোট লেগে যাওয়ার ভয় থাকে, তাই জন্য প্র্যাকটিস ম্যাচ অনেকে খেলতে চায় না। কিন্তু অ্যান্দ্রে চের্নিশভ যদি প্র্যাকটিস ম্যাচ খেলে তাহলে দেখতে হবে কোন কোন টিমের এগেনস্টে সে প্র্যাকটিস ম্যাচ খেলছে। এইগুলো যদি mohammedan ঠিকঠাক করে প্রি সিজনটা খুবই ইম্পর্টেন্ট হবে কিন্তু মহামেডানের কাছে। তাই অ্যান্দ্রে চের্নিশভ জুলাই মাসের ফার্স্ট উইকে আসার পরে তার প্রথমেই টার্গেট থাকবে যে প্রি সিজনটাকে খুব ভালোভাবে করা এবং প্রি সিজন যত ভালো হবে তত কিন্তু ISL এ তাদের দল ভালো করবে এবং তার মধ্যে থেকে কিন্তু প্লেয়ার সিলেক্টও করা হবে যে কোন প্লেয়ার প্লেয়িং ইলেভেনে খেলবে, কোন প্লেয়ার সুপার সাব আসবে, সবই কিন্তু এই প্রি সিজনের মাধ্যমেই ডিসাইড হবে। তাই mohammedan জুলাই মাসে দেখা যাক তাদের প্রি সিজনটা কতটা গুরুত্ব দিয়ে করে এবং তার আগে আর কটা প্লেয়ার তাদের দলে ইনক্লুডিং করতে পারে, সেই সব বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকবে mohammedan-এর কাছে। তাই বলাই যায় যে mohammedan পরের বছর ISL-এর জন্য নিজেদেরকে অনেক বেশি তৈরি করেই মাঠে নামবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।